একটা মনে বল আছে ভাই, অনেক গাভি দোয়াইছি আমি, অনেক গাভি বাংলাদেশে আমি অনেক মানুষ দেখছে, আমি গাভি দোয়াই নিচ্ছি, অনেক মানুষ দেখছে।
আচ্ছা দাম, আচ্ছা, এবং আমার প্রতিবেদনের সুরুজ ভাই একটা গাভী দহন করছে প্রায় এক মিলিয়ন, অর্থাৎ দশ লাখ মানুষ দেখছে, ঠিক আছে না?
অবশ্যই ভাই। জি
এটার দাম বলেন তো কত?
ভাই, দাম চালে সত্তর পঁচাত্তর দাম চাওয়া যাবে, দাম চাবো না, ছোট দাম সীমিত লাভে নেবো, যাতে গরিব মানুষ নিয়ে যাবে দুধ খাইতে পারে।
ছোট্ট করে বলেন। রমজান, হ্যাঁ দেবো।
হ্যাঁ অবশ্যই যান, আপনি যেটা করবেন ভাই।
আমাকে কিন্তু অনুমতি দিছেন, একটা গরু বিক্রি করছেন, লাভ হয়েছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ লাভ হয়েছে ভাই, না লস যায় নাই।
লস তো যায় না ওইটাতে, তাহলে এটা চালান হলে ইনশাল্লাহ দিয়ে দিবেন যদি।
আচ্ছা যান, আবার একবার মেরে দেন না ভাই।
আচ্ছা ইনশাল্লাহ, আমি কাস্টমার এবং আপনি দুইজনই জানি, দুইজনের যেন লাভ হয় এইভাবে একটা দাম দেবো।
ঠিক আছে ভাই।
বিসমিল্লাহ, যেন সুরুজ ভাইয়ের পর্তায় হয় এবং কাস্টমাররাও যেতে। একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন আমি বলি, আমি আমি একটু বোঝাই দিই দর্শকদের, এই বাচ্চাটা এক বছর পাইলে সর্বনিম্ন হাটে বিক্রি করলে এক লাখ টাকা হবে, হবে না?
ভাই একবারে কম হয়ে দিবেন, আমি সীমিত দাম চাইছি ভাই। অবশ্যই। কাল কিন্তু আমার এখানে আমার হাট, কাল কিন্তু আমার এখানে হাট।
আর দুধ যদি বেশি খান দেড় লাখ টাকা। হুম, এটা মন থেকে কথা বলেন তো, এই গরুটা যদি যে পালান আছে এইভাবে যদি হাটে নিয়ে যান, আমি যে দাম দিছি এই দামের চেয়ে বেশি বিক্রি হবে না কম হবে?
এই গরুটা যদি আমি এইভাবে হাটে নিয়ে গেলি পারে ষাট থেকে পঁয়ষট্টি হাজার ওই গরুটা বিক্রি হওয়া যাবে।
তাহলে কি আমি কাস্টমারদের পাঁচ দশ হাজার টাকা পর্তায় দিছি?
পর্তায় দিয়েছে এই গরুটার দাম চালি পঁচাশি হাজারের দাম চাবো হাটে ভাই, যেটা লিগেল কথা।
আসলেও দিছি। আচ্ছা,
দাম কত একবার ষাট হাজার করা লাগবে, সে যে কোনো লোক পছন্দ হয়।
যদি পছন্দ হয়। আচ্ছা, সঠিক বলেছেন। তো আমরা ইনশাল্লাহ পাঁচ দশ হাজার টাকা কাস্টমারকে জিতাই দিছি।
হ্যাঁ যেটা দিয়েছি, তারপর আমি মনের থেকে দিয়ে দিয়েছি রোজার মাস।
আচ্ছা, কাস্টমারদের।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সানজিদা Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়া যে জামে মসজিদ, একেবারে মসজিদ সংলগ্ন কিন্তু বাড়ি প্লাস এই খামার। খামারের মালিক সুরজ ভাই এখান থেকে গাভী বিক্রি করে। সুরজ ভাই কিন্তু মধ্যবিত্ত আর গরিবদের নিয়ে বেশি কালেকশন করে থাকে, যার ধারাবাহিকতায় আজকে ওনার কাছে নতুন এক পিস গাভী রয়েছে, যেটা একটু আগেই বাচ্চা দিয়েছে। গাভীটার জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাবেন, এবং একটাই যেহেতু গরু, গরু আরো কয়েকটা ছিল বিক্রি করে দিছে। সর্বোচ্চ চেষ্টা করব সর্বোচ্চ কম দামে আপনাদের গাভীটা নিয়ে দেওয়ার জন্য। যে যেখান থেকে গাভীটি কিনতে চান সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন।
বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম সুরজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, অনেকদিন পর আপনাকে ডাকছি।
অনেকদিন পরে প্রতিবেদন করতে আসছি।
জি ভাই, আসলে আমি বেশিরভাগ গরিব মানুষই গরু কিনি।
আচ্ছা, গরিব এবং মধ্যবিত্ত।
হ্যাঁ, শিল্প শিল্প গরু কিনি না।
আচ্ছা, আর সুরজ ভাইয়ের কালেকশন যাই কেনে দেখা যায় ব্যাপারীরাই দুই এক পিস কেনেন তো টেনে নিয়ে চলে যায় নাকি?
হ্যাঁ, কিনে নিয়ে চলে যায়, সামান্য কিছু লাভ হলে আমি দিয়ে দিই ভাই।
আচ্ছা, কতগুলো মাল আছে এখন?
মালাসিরা ভাই আমার দুটা, একটা বিক্রি করে দিছে আর একটা গাভী আছে, এটা বাচ্চা দিছে, এই জন্য আমি আপনাকে ডাকছি।
আচ্ছা, মাত্রই বাচ্চা হইছে, এই জন্য আমরা আসছি।
জি, মাত্রই বাচ্চা হয়েছে
কিন্তু আজকে কিন্তু দেখাবো সামনে রোজা, আজকের দিনটা গেলেই কালকে ইনশাল্লাহ রাতে ভাত খাবো।
আলহামদুলিল্লাহ। জি ভাই, গরিব মানুষের গরু ভাই।
তো ইনশাল্লাহ পর্তায় দেবো যেন একটা গরিব মানুষ, হ্যাঁ বাচ্চাও দিয়ে দিছে, দুধ বিক্রি করবে, সে নিজে খাবে, গরু খাবে।
জি ভাই, যে বাচ্চাটা হয়েছে ভাই তিন লাখ চার লাখ টাকা দামের গরুর বাচ্চা হয়েছে দাদা, দেখলেই বুঝতে পারবে দর্শক, ছেলে বাচ্চা ভাই।
এই গাভীর ছেলে না মেয়ে বাচ্চা হইছে? তাহলে তো ইনশাল্লাহ বছর খানেক পর বাচ্চা বিক্রি করে দিলে যেন গায়ের টাকা হয়ে যায়, সেভাবেই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আর একটা গাই কিনা যাবে, আর একটা গাই কিনা যাবে ভাই, সেইভাবে দিয়ে দেবো।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুরজ হাসান, আমার বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া। আমি সানজিদা খামারের মালিক,
আচ্ছা, আরো পরে তো আপনার একেবারে মসজিদের পাশে।
মসজিদের সাথেই ভাই। জি
আচ্ছা, একটা গাভী দেখাবো, এটা সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ সুরজ ভাই হয়তো গরিব মানুষই আপনার কাছ থেকে যেহেতু বললেন কেনে বেশি, তারাই হয়তো নিবে, ইনশাল্লাহ সঠিক বর্ণনা দিবেন তো?
জি ইনশাল্লাহ। জি ভাই, জি জি ইনশাল্লাহ ভাই।
গরিবরা কিনলে কি কি সুযোগ দিবেন বলেন তো রমজান মাসে?
আসলে গরিব মানুষের রমজান মাসে আমি ধরেন এই গরুটা সীমিত লাভে দিয়ে দেবো ভাই, একবারে সীমিত লাভে।
একেবারে সীমিত লাভ। আচ্ছা, আপনারও যাতে ডাল ভাতের পয়সা হয়, যে কিনবে সে যেন সারা বছর কামাই খেতে পারে।
অবশ্যই অবশ্যই ভাই, গরুটা দেখাই তারপর কথা বলি, সবচেয়ে ভালো হবে।
বুড়ো গরু না জন গরু,
না না, ইয়ন গরু মাত্র সবে মাত্র দুই দাঁত পড়েছে দাদা, প্রথম বাচ্চা গরু, দশ বছর আরো পাঁচ বছর বেশি খাই ভাই।
এই প্রথম বাচ্চার গরু, দশ বছর তো একটা লোক কামাই খাবে ইনশাল্লাহ। আচ্ছা, আমরা পাঁচ বছর, আমার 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 হিসাবে কি একটা গরু থেকে দুই থেকে তিন বছর কামাই খেলে ওই গরুটা ফ্রি হয়ে যায়,
তবে আপনি যে কথা বলতেছেন, আল্লাহ যে বাচ্চাটা দিছে, ধরেন আল্লাহ দুধ একশের কম দিয়ে দিলে বাচ্চাটা মানুষ করে, এক বছরের বাচ্চারা বিক্রি করে একটা গাই কেনার টাকা হয়ে যাবে ইনশাল্লাহ।
আসলে হবে ইনশাল্লাহ। তো চলেন এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
ইনশাল্লাহ চার লাখ টাকা গরুর সাথে বাইশ দিবি এই বাচ্চাটা। চলেন ভাই।
এক নম্বর সিরিয়ালে সুরজ ভাই সিরিয়াল দেবো কেন, দুইটা ছিল একটা বিক্রি করে দিছেন, আছেই একটা, দেবো গরিব মানুষকে।
হ্যাঁ ভাই, এক পিসি মাছ। জি অবশ্যই ভাই।
আচ্ছা, গরিব মানুষ আর মধ্যবিত্ত, আজকে আপনারা বড় লোক যারা আছেন আমি অনুরোধ করব বড় লোকরা এই গরুটা নিয়েন না, কারণ এই গরুটা বুকিং আসবে সবার আগে। আপনাদের যাদের টাকা আছে তারা আগে ধৈর্য ধরবেন, না বিক্রি হলে আপনারা নিবেন নাকি?
জি ভাই, জি জি।
কি জাতের গাভী এটা?
এটা ভাই ফিজিয়ান জাত।
ফ্রিজিয়ান।
জি ভাই, বয়স মাত্র দুই দাঁত পড়ছে দাদা।
ফ্রিজিয়ানের বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত।
জি অবশ্যই, গ্যারান্টি ভাই, দাঁতে মিথ্যে কথা বলা যাবে?
দেখাবো? আচ্ছা, আমরা ইনশাল্লাহ দেখাই দেবো। দুই দাঁতে প্রথম বাচ্চা।
অবশ্যই দেখাই দেবো। জি জি
এই যে সুরজ ভাই বললো যে তিন লাখ চার লাখ টাকার গাভীরও এত সুন্দর বাচ্চা পড়ে না, কথা আসলে কিন্তু সত্য।
জি ভাই, দেখেন বাচ্চাটা দেখেন, লাভিটা দেখেন, তিন ঘন্টা বাচ্চার বয়স।
ছেলে বাচ্চা না? আচ্ছা, মাত্র তিন ঘন্টা, ষাঁড় বাচ্চা, এক্সিলেন্ট বাচ্চা হয়েছে, মায়ের চেয়ে কয়েক গুণ পার্সেন্ট বেশি আছে।
জি, জুঙ্গাল ক্লিয়ার। জি হ্যাঁ, পার্সেন্টটা বেশি আছে ভাই।
কতবার টানছেন ভাই?
ভাই আমি একবার টানছি দাদা,
একবার টানছেন। কত কেজি টানছেন একবার?
মানে আমি লিটার দিক টানিছি।
দুই কেজির মতো টানছেন।
জি, বাচ্চার বয়স তিন ঘন্টা।
আর বাচ্চা হয়েছে তিন ঘন্টা, বাচ্চার গলায় তো দড়ি পড়ে নাই না, এভাবেই আছে।
না না, ছাড়ে দেওয়া। হ্যাঁ এইভাবে
আনুমানিক ও কতটুকু দুধ খাইছে?
আনুমানিক তাও ধরেন, হ্যাঁ এই খাইছে, এইবার এইবার তাও মানে কেজি দরেক দুধ খেয়ে ফেলছে খেয়েছে।
ওই দুই কেজিও তো এই খাইছে। আচ্ছা, আর এমনিতে এভাবে চেটে চেটে কতটুকু খাচ্ছে? তাহলে সব মিলিয়ে সাড়ে তিন লিটার ওলান থেকে দুধ বের করছেন।
জি জি হ্যাঁ, একবার ক্লিয়ার, আমি দেখাই দেবো দাদা।
জন্মফুল তো পড়ে গেছে দেখলাম। আচ্ছা, আমার ওখানে ভিডিও নেওয়া আছে, জন্মফুল ক্লিয়ার।
জি
আচ্ছা, এখন কত লিটারে পালান হয়ে আছে ভাই?
এখন ভাই যদি বলা যায় মুখ গল্প হলে পরে পাওয়া যায় পনেরো প্লাস পালান পালান আছে, পনেরো লিটার দুধের দুধ ধরেন সর্বনিচে তেরো লিটার দুধ হবে এখনকার পালানে।
আসলে আছে কতটুকু এখনকার পালানে? একটু ধারবার দেখাবেন।
অবশ্যই একবার আটা।
আঠা আসতেছে, আঠা আসলে তো তাকে দুধ হয় সুরজ ভাই।
হ্যাঁ অবশ্যই,
এমনি ছাদ চাঁদ কি লাগবে
এক পা তুলবে না, মা বোন সবাই দোয়ান করে ভাই।
দেখান একটু।
এই দেখেন, আপনি দেখেন, এই মধুর মতন।
একেবারে মধুর মতো বার বেরোচ্ছে দেখেন। দুই, বাপরে, মধু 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 বেরোচ্ছে ভাই।
এই দেখেন, দেখছেন, এই দেন আটা, আমি তারপর হাতে নিয়ে আসবো। এই দেখেন, এই দেখেন,
তিন, এই লিগেল দুধ আসবে কতদিন পরে বা এই আঠাটা কতদিন পরে ভাঙবে?
অগত্য চার পাঁচ দিন, পাঁচ চার পাঁচ দিন যাবে, তারপর দুধটা আসবে।
এই দেখেন একবারে আঠা।
দেখছেন,
যারা আমার চেয়ে অভিজ্ঞ তাদের বক্তব্য যে এই আঠা হলে, আঠা বেরোলেই দুধ বেশি হয়।
দুধ বেশি হবে, দুধ এটা লিগেল।
আসলেও কি সত্যি কথা? আচ্ছা, এগুলো কত লিটার হবে আপনার ধারণা?
আর এই যে আরেকটা কথা আছে ভাই, আরেকটা কথা আছে, শাল দুধ আমি দোয়াইলাম পাঁচ লিটার ছয় লিটার, ওইগুলো দুধ সম্পূর্ণ আসবে কোনো গ্যারান্টি নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা
কারণ এটা প্রথম বাচ্চা দিছে, যেটুকু দুধ আসবে একবারে লিগেল। ধরেন ওটা গরিব মানুষের জন্য একবারে হান্ড্রেড,
আচ্ছা, কেনার মতো গরু নাকি?
হ্যাঁ কেনার মতন করে
কত লিটারের আইডিয়া বা গ্যারান্টি থাকতেছে সুরজ ভাই?
ভাই। মুখ গল্প করলে পরে বলবো না পনেরো ষোলো বলে লাভ নাই, দুই বেলা বারো থেকে তেরো লিটার দুধ পাবে আশা করি,
ছোট ছোট করে বলে দেন। এই দুধ ইনশাল্লাহ যে কালার দেখলাম আর যে পালান আছে, ফালাই দিলেও এই বারো কেজি দুধের মরণ হবে না ইনশাল্লাহ, আমাদের আইডিয়া থেকে বললাম।
বেশি হবে না ভাই, না। জি ভাই, জি অবশ্যই ভাই, দাঁত দেখাবো,
এখন একটু দাঁতটা দেখালে আমরা খুশি। গরু পোলেটি শিং দেখতে বোঝা যাচ্ছে পোলেটি, এখন দাঁত হয় দুইটা অথবা চারটা,
আমি দাঁতটা দেখাই দেবো, সবচেয়ে ভালো হবে।
দেখাই দেন।
দুই দাঁত ভাই, আমি এই দেখেন দুই দাঁত, লিগেল দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, এই যে দেখে আমি দেখাচ্ছি, এই যে দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত প্রথম বাচ্চা, সঙ্গে হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি ষাঁড় বাচ্চা,
দুধের গ্যারান্টি আমরা দিলাম হচ্ছে বারো থেকে তেরো।
তেরো লিটার।
বারোটা হলে রাখবেন, এগারোটা হলে নিয়ে আসবেন।
জি জি
সুরজ ভাই কি রাজি?
হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই, কারণ আমি টানিছি, আমার একটা মনে বল আছে ভাই।
রাজি? এই কম এগারোটা হলে কিন্তু আপনার। আচ্ছা দাম।
অনেক গাভি দোয়াইছি আমি, অনেক গাভি বাংলাদেশে আমি অনেক মানুষ দেখছে, আমি গাভি দোয়াই নিচ্ছি, অনেক মানুষ দেখছে।
আচ্ছা, এবং আমার প্রতিবেদনের সুরজ ভাই একটা গাভী দহন করছে প্রায় এক মিলিয়ন, অর্থাৎ দশ লাখ মানুষ দেখছে, ঠিক আছে না?
অবশ্যই ভাই। জি
এটার দাম বলেন তো কত,
ভাই, দাম চালে সত্তর পঁচাত্তর দাম চাওয়া যাবে, দাম চাবো না, ছোট দাম সীমিত লাভে নেবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ছোট্ট করে বলেন। একশো পঁয়ষট্টি।
জি
আপনি তো জানেন বা দেখেন প্রতিবেদন আমার, আমি কিন্তু ফিক্স করে দেই গরিবের গরুগুলা।
জি হ্যাঁ ভাই, এটা আমি এটা আমি জানি, অবশ্যই অবশ্যই ভাই।
আমাদের কি সুযোগ আছে? আমি কি একটু বলে দিতে পারি?
কালকের দিন বাদেই আপনার রোজা, জি, যাতে গরিব মানুষ নিয়ে যাও ভাই দুধ খাইতে পারে।
রমজান, রমজান, হ্যাঁ দেব।
হ্যাঁ অবশ্যই জান, আপনি যেটা করবেন ভাই।
আমাকে কিন্তু অনুমতি দিছেন, একটা গরু বিক্রি করছেন, লাভ হয়েছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ লাভ হয়েছে ভাই, না লস যায় নাই।
লস তো যায় না ওইটাতে, তাহলে এটা চালান হলে ইনশাল্লাহ দিয়ে দিবেন যদি।
আচ্ছা যান, আবার একবার মেরে দেন না ভাই।
আচ্ছা ইনশাল্লাহ, আমি কাস্টমার এবং আপনি দুইজনই জানি, দুজনে যেন লাভ হয় এইভাবে একটা দাম দেবো।
ঠিক আছে ভাই।
বিসমিল্লাহ, যেন সুরজ ভাইয়ের পর্তায় হয় এবং কাস্টমাররাও যেতে। একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন।
ভাই একবারে কম হয়ে দিয়েছেন, আমি সীমিত দাম চাইছি ভাই।
আমি বলি, আমি আমি একটু বোঝাই দিই দর্শকদের, এই বাচ্চাটা এক বছর পাইলে সর্বনিম্ন হাটে বিক্রি করলে এক লাখ টাকা হবে, হবে না?
অবশ্যই অবশ্যই,
আর দুধ যদি বেশি খান দেড় লাখ টাকা শুধু বাচ্চাই বিক্রি করা যাবে, আর গাভীটা তখন ফ্রি হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ বাচ্চাই হবে ভাই, এটা লিগেল কথা। জি ভাই।
তাহলে কি সুরজ ভাই একশো পঞ্চান্নতে দিচ্ছেন?
ভাই একবারে ইয়ে হয়ে যায় দাদা, এক মানে আমার কিছুই হয় না দাদা, কিছুই হয় না, না দশ হাজার লাভ হয় না ভাই।
কি হয়ে যায় বলেন? কিছুই হয় না, মানে লাভ দশ হাজার হয় নাই নাকি? তাহলে দশ হাজার এক গরুতে লাভ করবেন কেন?
একটা রমজান মাস না,
আপনি যে এত গরু পাড়ি মেরে দেবেন আমি তো ধারণা করছিলাম না ভাই।
আমি এই শুধু রমজান জন্য দিলাম,
তারপর আপনি দেখেন কোনো জায়গায় গরু এই দামে পাবেন না।
কোন শহরেই কেনা যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা যান ভাই, একদিন বাদে রোজা তো দিলাম আলহামদুলিল্লাহ।
দিছেন?
যান না, দান করা ওটা আসলে বিষয়টা অন্যরকম লাগে।
রমজান তো দানও করতে হয়, করা লাগে না? আমি সেটাই বলতেছি যে
আমি যে একবারে বড় ব্যাপারী তাও না ভাই।
সেটাই বলতেছি যে রমজানে একটু সুযোগ দিলাম কাস্টমারদের।
যান, আপনার কথা আমি রেখে দিলাম, যান যান ভাই, আপনি খুশি, দর্শকও খুশি, যান।
একশো পঞ্চান্ন হাজার একদম, আমি খুব খুশি। আর দুধ কিন্তু যে কি কথা চুক্তি রইলো, এগারো লিটার হলে কাস্টমার ফেরত দিবে, বারোটা হলে রেখে দিবে।
হ্যাঁ রেখে দিবে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven six three eight nine zero one seven two, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
এটা তিন মুহূর্তে আছে। দর্শকদের কিছু বলতে চান?
আসলে দর্শকদের কি বলবো, আমাদেরকে তো পাবনা হচ্ছে আমাদের আরও পার এখন গাড়ি ভাড়া হয়ে গেছে ভাই, যেটা লিগেল কথা।
সঠিক।
প্রোগ্রামে কয়টা গরু বেচা হয়, রাত পলে কিন্তু প্রতিদিন পার্টি আপ ডাউন করতেছে, দুইটা করে একটা করে গরু নিয়ে আসে।
হুম, সে সব সময় একটা পার্টি আসে,
আসলে প্রোগ্রামে খুবই কমে আসি ভাই, জানেন আমার পাঁচ হাজার সাত হাজার বাঁচতেছি, আমি গরু রাখতেছি না, সেল দিয়ে দিচ্ছি।
হুম, এবং দু একটা দিলে আমাদের দিয়েই দেয় আর কি প্রোগ্রাম।
এই জন্য দিলাম যে কাল কিন্তু আমার এখানে আমার হাট, কাল কিন্তু আমার এখানে হাট।
হুম, এটা মন থেকে কথা বলেন তো, এই গরুটা যদি যে পালান আছে এইভাবে যদি হাটে নিয়ে যান, আমি যে দাম দিছি এই দামের চেয়ে বেশি বিক্রি হবে না কম হবে?
এই গরুটা যদি আমি এইভাবে হাটে নিয়ে গেলি পারে ষাট থেকে পঁয়ষট্টি হাজার এই গরুটা বিক্রি হওয়া যাবে।
তাহলে কি আমি কাস্টমারদের পাঁচ দশ হাজার টাকা পর্তায় দিছি?
পর্তায় দিয়েছে এই গরুটার দাম চালি পঁচাশি এধারে দাম চাবো হাটে ভাই, যেটা লিগেল কথা।
আসলেও দিছি। আচ্ছা,
দাম কত একবার ষাট হাজার করা লাগবে, সে যে কোনো লোক হয় পছন্দ হয়।
যদি পছন্দ হয়। আচ্ছা, সঠিক বলেছেন। তো আমরা ইনশাল্লাহ পাঁচ দশ হাজার টাকা কাস্টমারকে জিতাই দিছি।
হ্যাঁ যেটা দিয়েছি, তারপর আমি মনের থেকে দিয়ে দিয়েছি রোজার মাস।
আচ্ছা, কাস্টমারদের কিছু বলেন।
আসলে যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি এসে দেখে শুনে নেবেন, সবচেয়ে ভালো ভাই।
তো অসংখ্য ধন্যবাদ ভাই, নতুন কালেকশনের সুন্দর একটা গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।